নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কন্যা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কন্যা রাশির মাসিক রাশিফল জুন দু হাজার চব্বিশ আপনার কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে এই মাসে, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনারও অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এছাড়া ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই জুন মাস শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই অবস্থান করে থাকবে কেতু, রাশির সপ্তম ভাবে থাকছে রাহু, ষষ্ঠে থাকছে শনি, অষ্টমে মঙ্গল, নবমে থাকছে বুধ, শুক্র, বৃহস্পতি, রবি। বন্ধুরা, গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে আপনার স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির অধিপতি গ্রহ হচ্ছেন বুধ, যে কিনা আপনার রাশি সাপেক্ষে নবম ভাব অর্থাৎ ভাগ্যে অবস্থান করে থাকবে। নবমে শুক্র, বৃহস্পতি এবং রবিও যুক্ত হয়ে থাকবে। সুতরাং ভাগ্যের ক্ষেত্রে ভাগ্যের ঘরে যখন আপনার রাশির অধিপতি গ্রহ বসবে, সেখানে কিন্তু আপনার ক্ষেত্রে স্বাস্থ্যের তো কোনো সেরকম সমস্যা থাকবে না, আপনার ক্ষেত্রে আরও বেটার রেজাল্ট দেবে। অর্থাৎ আপনি যদি কোনো স্বাস্থ্য নিয়ে সমস্যায় থাকেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ এই মাস আপনার কিন্তু শরীর খারাপের সম্ভাবনা তেমন নেই, হেলথ আপনার যথেষ্ট ভালো থাকবে, সুন্দর থাকবে। বন্ধুরা, স্বাস্থ্য নিয়ে এই মাসে কোনো চিন্তা নেই। এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন শনি, যে কিনা ষষ্ঠ ভাবে অবস্থান করে বিপরীত রাজযোগ তৈরি করছে। ষষ্ঠপতি ষষ্ঠে থাকছে, যদিও ষষ্ঠ ভাব অশুভ ভাব, তবুও কিন্তু যে নিজের ঘরে থাকায় কেউ কখনো নিজের ঘরকে খারাপ করতে চাইবে না। অর্থাৎ শিক্ষা নিয়ে এই মাস আপনার জন্য যথেষ্ট ভালো, কারণ পঞ্চমে দেখতে গেলে কোনো পাপ গ্রহ দৃষ্টি হচ্ছে না, অথচ বৃহস্পতির দৃষ্টি আপনার পঞ্চমে থাকছে। তার মানে আপনার জ্ঞান, আপনার বুদ্ধিমত্তা যথেষ্ট পজিটিভ থাকবে এবং বুধাদিত্য যোগ আপনার কিন্তু নবমভাবে তৈরিও আছে। সে জায়গায় আপনি কোনো ডিসিশন নিতে পারেন শিক্ষা নিয়ে, সব থেকে বেটার। আপনার কোনো ডিসিশন এখানে কিন্তু সাকসেস হতে চলেছে এছাড়া আপনি যদি কোনো এক্সাম বা কম্পিটিশানে অংশগ্রহণ করতে চাইছেন, কোনো চাকরির পরীক্ষায় প্রস্তুতি নিতে চাইছেন, কোনো ইন্টারভিউ আছে আপনার, এক্ষেত্রে কিন্তু আপনার পড়াশুনোর ক্ষেত্রে সে হায়ার এডুকেশন হোক বা মিডিয়াম, তো আপনার জন্য যথেষ্ট ভালো। আপনারা নিশ্চিন্তে নিন, শিক্ষা এই মাস কিন্তু যথেষ্ট বিদ্যার্থীদের জন্য শুভ রয়েছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। তাহলে পঞ্চমের অধিপতি ষষ্ঠে থাকায় এবং আপনার রাশিতে যেহেতু কেতুর অবস্থান থাকায় কিছুটা ডাউটনেস, কিছুটা কনফিউশন এটা থাকবে। আপনার যে সামনের ব্যক্তি যার সঙ্গে আপনি লাভ রিলেশনে রয়েছেন তার থেকে তার থেকে সন্দেহ, তার আপনার নিজের মধ্যেও যেমন কৌতূহল থাকবে, তার মধ্যেও কিন্তু ডাউটনেস থাকছে, ফলে দুজনের মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তবে হ্যাঁ, শনি ষষ্ঠে রয়েছে তো আপনার সঙ্গে যদিও মনোমালিন্য হবে, পরে আবার ঠিক হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তো দুজনের মধ্যে কিন্তু একটু আলাপ আলোচনা করে বা কোনো সমস্যা এলে সেটাকে আলাপ আলোচনা করে মিটিয়ে নেওয়ার একটা ব্যবস্থা আপনাকে করতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ বৃহস্পতি, যে কিনা নবমে অবস্থান করে থাকবে এই পুরো মাস। তাহলে বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো। আপনার লাইফ পার্টনারের দেখবেন ভাগ্যে, তার কেরিয়ারে, তার পার্সোনাল লাইফে কোনো না কোনো একটা পরিবর্তন আসবে এবং শুভ পরিবর্তন আসবে। কোনো ডিসিশন নিতে পারেন সে ভবিষ্যৎ নিয়ে, তার কিন্তু সেটা সাকসেস হবে। তবে হ্যাঁ, রাহু সপ্তমে বসার কারণে আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার মধ্যে কিছুটা ডাউটনেস থাকবে, দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। তবে সেটা আবার পুনরায় ঠিক হবে, কারণ সপ্তম পতি সে কিন্তু ভালো অবস্থায় রয়েছে। এখানে রাহু কিছুটা বিভ্রান্তির সৃষ্টি করবে বা কেউ কেউ গিয়ে আপনার লাইফ পার্টনারকে ভুল বোঝানো আপনার সম্পর্কে এরকম কিছু দেখাচ্ছে, সেটা পারিবারিক কোনো সমস্যাও থাকতে পারে। আপনাকে এই বিষয়ে একটু সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, যাতে যাতে সামনে ব্যক্তি কোনো রকমভাবে কারো কথায় এসে কোনো ডিসিশন নিয়ে না ফেলে, কোনো সন্দেহ তৈরি না করে, এটা কিন্তু দেখা দরকার, কারণ তার মাইন্ডটা কিছুটা ডাইভার্ট থাকবে এই মাসে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে ভাগ্য। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ শুক্র, যে কিনা নবমেই অবস্থান করে থাকবে। তাহলে বারোই জুন পর্যন্ত নবমে অবস্থান করছে। তারপরে দশম ভাবে বুধের ঘর মিত্রক্ষেত্রে, সেটাও কেন্দ্রে, সেটাও ভালো। তার মানে শুক্রের অবস্থানগতভাবে এই মাস কিন্তু খুবই ভালো, শুধু ভালো নয়, খুবই ভালো। ভাগ্য আপনার যথেষ্ট সাথ দেবে। আপনি এই সময় যে কোনো ডিসিশন নিন, যদি সেটার মধ্য দিয়ে আপনার লক্ষ্য ঠিক রাখতে পারেন, আপনার কিন্তু সেটা সাকসেস হবেই হবে। এবং আপনি সেটা হতে পারে ইনভেস্টমেন্টের দিকে যেতে পারেন, কোনো ফ্ল্যাট, বাড়ি বা কোনো বাহন নেওয়ার জন্য উপযুক্ত সময় এই সময়। আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, যা আগের দিনে আপনি এখন থেকে সেটাকে ভাবতে পারেন, যেটা নিয়ে প্ল্যানিং করতে পারেন। ইনভেস্টমেন্ট করুন, আপনার জন্য যথেষ্ট। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে আপনার ক্ষেত্রে ভালো ইনভেস্টমেন্ট হলে আপনার কিন্তু অনেক ভালো কাজ দেবে। এছাড়া যদি কোনো শুভ কাজ শুরু করেন, কোনো বাড়ি তৈরি করতে চান বা কোনো বিজনেস স্টার্ট করতে চান, এই সময় করে ফেলুন, আপনার জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। দশম থেকে কেরিয়ার বিচার করা হয়। দশমপতি বুধ, সে কিন্তু চোদ্দোই জুনের পর দশমে চলে আসছে। যদিও ভাগ্যে ছিল, সেখানেও ভালো অবস্থায় ছিল, পরেও ভালো অবস্থায় আসছে, নিজের ঘরে আসছে। তো এখানে কেরিয়ারের ডেভেলপ তো দেখাচ্ছেই। শুধু কেরিয়ারের ডেভেলপ নয়, আপনার যে বস থাকবে আপনার কাজের উপরে ইমপ্রেস হবে, আপনার প্রমোশনেরও যোগ থাকছে এই সময়। আপনি একটু ভালো করে দেখে কাজ করুন এবং সবথেকে ভালো কথা, আপনি মন দিয়ে কাজ করতে পারবেন। কাজের মধ্যে যে শঙ্কা ছিল, যে সন্দেহ ছিল, যে ভালো না লাগা একটা ব্যাপার কাজ করছিল, আপনার মন থেকে কাজ করতে ইচ্ছে করছিল না, সবসময় কাজ করার মধ্যে আপনার মনে হতো যে কোনো ভুল হয়ে যাওয়া বা সামনের ব্যক্তি যদি আপনার সে সিনিয়র হতে পারে, কোনো কিছু সেখান থেকে ভুল ধরে, এই ধরনের একটা টেন্ডেন্সি বা এটা হয়েওছে অনেকবার। তো সেই জায়গা থেকে আপনার এই সময়টা কিন্তু অনেক ভালো এবং এই সমস্যাগুলো থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, সবথেকে বড় কথা। এবং আপনি যদি নতুন করে কোনো ট্রান্সফার চান বা কোনো জব আপনি সার্চ করছেন, ভালো অফার আপনার জন্য ওয়েট করছে, এই সময় কন্যা রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো। কাজের তারিফ হবে, কাজের প্রশংসা হবে এবং কাজ নিয়ে আপনি কোনো ডিসিশন নিতে পারেন এই সময়, অবশ্যই ভালো। এরপরে আসবো ব্যবসা নিয়ে, বিজনেস, যারা ব্যবসা করতে চাইছেন এবং করছেন তাদের জন্য। বন্ধুরা, সপ্তম থেকে ব্যবসা বিচার করা হয় এবং বুধ ব্যবসার কারক গ্রহ, বুধের অবস্থান তো খুবই ভালো আছে এবং সপ্তম পতিও ভালো অবস্থায় আছে, তো ব্যবসা আপনি নিশ্চিন্ত করতে পারেন। তবে হ্যাঁ, আপনার যে সপ্তমভাবে রাহু থাকার কারণে ডেইলি ইনকামে কিছুটা বাধা আসতে পারে, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে। আপনার যে পার্টনার রয়েছে তার সম্পর্কে আপনার কিছু নেগেটিভ ফিলিং তৈরি হতে পারে এবং সেটা আপনাকে একটু ভেবেচিন্তে এগোতে হবে বা বুঝতে হবে। আর আপনার যে সামনে যদি আপনি কোনো সেলসের কাজ করেন বা বিজনেস করেন, আপনার যে কাস্টমার আসবে তার মধ্যে চালাকিপনা, সে আপনার থেকে কিছু উপরি পাওয়ার চেষ্টা করবে, তার বুদ্ধিমত্তা বেশি প্রকাশ পাবে, চতুরপনা, এগুলো কিন্তু দেখা যাবে। আপনার মনে হবে যে কাস্টমারটা বহুত চালাক আছে, এই যে ফিলিং, তো এই জায়গাটাকে আপনাকে আগে থেকে তৈরি তৈরি থাকতে হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই, তো আপনারা যদি বিস্তারিত জানতে চান আপনার সম্পর্কে, কারণ কন্যা রাশির বহু মানুষ রয়েছে, ওভারঅল যদি দেখা যায় প্রত্যেকটা বয়সের কন্যা রাশির মানুষের কিন্তু আলাদা আলাদা এফেক্ট পড়তে পারে। তো আমি ওভারঅল আলোচনা করলাম, আপনি যদি পার্টিকুলার আপনার নিয়ে জানতে চান অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও। নমস্কার।